Hello friends, আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের খুব ঐতিহাসিক এক স্থাপনা, ঐতিহাসিক এক মসজিদ। এই মসজিদ মুঘলদের আমলে তৈরিকৃত, মুঘলরা তৈরি করেছিল প্রায় চারশো পঞ্চাশ বছরের পুরনো এই মসজিদ। খুব আশ্চর্যজনক একটি মসজিদ এটি। এটিতে যেহেতু এটি সাড়ে চারশো বছরের পুরনো, এই মসজিদ তৈরিতে কোনো ইটের গাঁথুনি নেই, সম্পূর্ণ চুন সুরকি দিয়ে তৈরিকৃত এই মসজিদ। চমৎকার একটি স্থাপনা এই মসজিদ। মুঘল স্থাপত্যের যে নিদর্শন আমরা পাই বিভিন্ন স্থাপনাতে, এটাও অনেকটা সেরকমই মুঘল স্থাপত্য রীতিতে তৈরি চমৎকার একটি ভবন। ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই মসজিদ, আমরা জানি মসজিদ একটি ধর্মীয় পবিত্র স্থান, শুধুমাত্র এই কারণে না, ধর্মীয় পবিত্র স্থানের কারণে না, ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় এই মসজিদ বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এত পুরনো স্থাপনা খুব কম আছে বাংলাদেশে। এবং আমি মূলত এই ভিডিওটি করতে এসেছি এই কারণেই যে এই মসজিদটি বর্তমানে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, এটি ভেঙে সম্পূর্ণ নতুনভাবে তৈরিকৃত হবে। প্রায় সাড়ে তিনশো কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এই মসজিদটি ভেঙে খুব চমৎকার আদলে, মানে বিশ্বের অন্যতম মসজিদদের মসজিদের অনুকরণে তৈরি হবে বিশাল একটি মসজিদ এই জায়গায়। আর এই মসজিদটি চট্টগ্রামের প্রাণকেন্দ্র আন্দরকিল্লাতে অবস্থিত। বিশাল পরিসরে প্রায় আড়াই একর জায়গা জুড়ে অবস্থিত এই মসজিদ। পাহাড়ের উপরে, ভূমি থেকে অনেকটা উঁচুতে অবস্থিত এই মসজিদ। ঐতিহাসিক গুরুত্ব আর স্থাপত্য নিদর্শন সব দিক বিবেচনায় এই মসজিদ একটি চরম ঐতিহাসিক, চরম গুরুত্বপূর্ণ একটি একটি স্থান। এই স্থানের ভিডিও উপভোগ করা, এরকম ভিডিও, এটা আসলে একটা খুব উপভোগ্য ব্যাপার। এবং আমি এই মসজিদ শুধু আপনাদেরকে দেখাবো না, এই মসজিদে সে যে মুঘলদের যে ইতিহাস রয়েছে সাড়ে চারশো বছরের পুরনো, এই ব্রিটিশ আমলে এই মসজিদ ব্রিটিশরা বন্ধ করে দিয়েছিল, নানা রকম কাজে তারা ব্যবহার করেছিল, পরবর্তীতে আবার চালু করা হয়েছিল। যাই হোক, আপনারা দেখতে থাকুন। ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক ঐতিহাসিক নিদর্শনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। আমি জানি এই ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আর এই মসজিদটি যেহেতু ভেঙে নতুন করে তৈরি করা হবে, এই মুঘল স্থাপত্য নিদর্শন আসলে থাকবে না, তাই আমি চেয়েছি আমার ডায়েরিতে এটি সংরক্ষণ করে রাখতে, সেই কারণে এই ভিডিওটা করেছি এবং সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারাও মিস করবেন না, এই স্থাপনা হয়তো থাকবে না কিছুদিনের মধ্যে। আর যেহেতু এটা নতুন করে করা হবে, মুঘল একটা স্থাপত্য ইতিহাস সমৃদ্ধ স্থান, তাই আপনারাও দেখে আপনাদের স্মৃতিতে ধরে রাখুন, অনেক ভালো লাগবে আপনাদের।
আন্দরকিল্লা শাহী জামে মসজিদ হল বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত মুঘল স্থাপত্যশৈলীতে নির্মিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি সংরক্ষণ করার লক্ষ্যে চট্টগ্রামের সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। চট্টগ্রামের আন্দরকিল্লার সাথে মোগলদের চট্টগ্রাম বিজয়ের কাহিনী সম্পর্কিত। এই কিল্লা বা কেল্লায় মগ ও পর্তুগিজ জলদস্যুদের আস্তানা ছিল। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দের সাতাশে জানুয়ারি শায়েস্তা খাঁর ছেলে উমেদ খাঁ এই আন্দরকিল্লার অন্দরে বা ভিতরে প্রবেশ করলে এর নাম হয়ে যায় আন্দরকিল্লা। চট্টগ্রাম বিজয়ের স্মৃতি ধরে রাখতে সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে শায়েস্তা খাঁ ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এখানে নির্মাণ করেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে চট্টগ্রামের আরেক মোগল ফৌজদার ইয়াসিন খাঁ এই জামে মসজিদের কিছুটা দূরে পাহাড়ের দক্ষিণ পূর্ব দিকের একটি টিলার উপর আরেকটি পাকা মসজিদ নির্মাণ করে। তাতে কদম রসুল রাখলে সর্বসাধারণের কাছে মসজিদটি গুরুত্ব পেয়ে যায় এবং আন্দরকিল্লার এই শাহী জামে মসজিদ তুলনামূলক লোকশূন্য হয়ে পড়ে। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মসজিদটিকে গোলা বারুদ রাখার গুদাম হিসেবে ব্যবহার করতে থাকে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ঐতিহাসিক হামিদুল্লাহ খাঁর আবেদনের পরিপ্রেক্ষিতে মসজিদটি মুসলমানদের জন্য আবারও উন্মুক্ত করে দেওয়া হয়। ষোলোশো সাতষট্টি সালে এই মসজিদ নির্মাণের পর থেকে চট্টগ্রামের ইসলাম ধর্মাবলম্বীদের তীর্থস্থান হয়ে ওঠে আন্দরকিল্লার এই মসজিদ। এই মসজিদের ইমাম খতিব নিযুক্ত হতেন পবিত্র মদিনার আওলাদে রসুলগণ। ফলে অল্পদিনের মধ্যেই এই মসজিদ জনপ্রিয় হয়ে পড়ে। বলা বাহুল্য যে এই জুমা মসজিদের প্রতি জুম্মায় চট্টগ্রাম ও এর আশেপাশের প্রত্যন্ত অঞ্চল থেকেও মুসল্লিরা এখানে এসে নামাজ আদায় করতেন এবং পবিত্র মাহে রমজানের শেষ জুমায় কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রাম থেকেও মানুষের সমাগমের নজির আছে। রোজা, ফিতরা এবং ঈদের চাঁদ দেখা প্রশ্নে এই মসজিদের ফয়সালা চট্টগ্রামের সর্বস্তরের জনগণ মেনে নিত অবধারিতভাবে। আন্দরকিল্লা জামে মসজিদের স্থাপত্য গঠন মোগল রীতি অনুযায়ী তৈরি। সমতল ভূমি থেকে প্রায় ত্রিশ ফুট উপরে ছোট্ট পাহাড়ের উপর এর অবস্থান। মূল মসজিদের নকশা অনুযায়ী এটি আঠারো গজ দীর্ঘ। পশ্চিমের দেয়াল পোড়ামাটির তৈরি এবং বাকি তিনটি দেয়াল পাথরের তৈরি। মধ্যস্থলে একটি বড় গম্বুজ এবং ছোট গম্বুজ দ্বারা ছাদ আবৃত। ষোলোশো ছেষট্টি সালে নির্মিত এই চারটি অষ্টভুজাকৃতির বুরুজগুলোর মধ্যে এর পেছন দিকের দুটি এখনও বিদ্যমান। মসজিদটির পূর্বে তিনটি, উত্তর এবং দক্ষিণে একটি করে মোট পাঁচটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদটিতে তিনটি মেহরাব থাকলেও সাধারণত মাঝের ও সর্ববৃহৎ মেহরাবটি ব্যবহৃত হয়ে থাকে। উল্লেখ্য, মসজিদটি নির্মাণ কৌশলগত দিক থেকে দিল্লির ঐতিহাসিক জামে মসজিদের প্রায় প্রতিচ্ছবি হওয়ায় এটি চট্টগ্রাম অঞ্চলের মুসলিমদের স্থাপত্য বিকাশের ক্ষেত্রে নতুন মাত্রার জন্ম দেয়। মসজিদটি দিল্লি জামে মসজিদের আদলে বড় বড় পাথর ব্যবহার করে নির্মিত বলে এটিকে পাথরের মসজিদ জামে সঙ্গীনও বলা হয়ে থাকে।
শুধু স্থাপত্য নিদর্শনই নয়, শৈল্পিক দিক থেকেও এই মসজিদ উল্লেখযোগ্য, কারণ চট্টগ্রামে মুসলিম বিজয়ের স্মারকস্বরূপ হিসেবে শিলালিপি ভিত্তিক যেসব স্থাপনা আছে সেগুলোর মধ্যে আন্দরকিল্লা জামে মসজিদের গায়ের শিলালিপি অন্যতম। মসজিদের মূল ইমারতের প্রবেশপথে কালো পাথরের গায়ে খোদাইকৃত সাদা অক্ষরে লেখা ফার্সি লিপির বঙ্গানুবাদ হল, হে জ্ঞানী, তুমি জগৎবাসীকে বলে দেওয়া আছে এই দুনিয়ায় দ্বিতীয় কাবা প্রতিষ্ঠিত হয়েছে, যার প্রতিষ্ঠাকাল এক হাজার আটাত্তর হিজরি সতেরোশো ছেষট্টি সাল। এই শিলালিপি থেকে এর প্রতিষ্ঠার নামও পাওয়া যায়। সেক্ষেত্রে বলা যায় যে এই মসজিদে পাওয়া সকল শিলালিপির সাথে সিরিয়ার রাক্কানগরের স্থাপত্যকলার মিল রয়েছে।